তীব্র তাপপ্রবাহে পুড়ছে লাল মাটির জেলা বাঁকুড়া। তার মধ্যেও নিজেদের কর্তব্যে অবিচল জেলা পুলিশের ট্রাফিক বিভাগে কর্মরত পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়াররা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বাঁকুড়ার কোতুলপুর নেতাজি মোড়ে জয়পুর ও কোতুলপুর ট্রাফিক অফিসের সামনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা পুলিশের পক্ষ থেকে ট্রাফিক বিভাগে কর্মরতদের হাতে টুপি, সানগ্লাস, ছাতা, ওয়ারেস সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। এছাড়াও কোতুলপুর থানার পক্ষ থেকে নেতাজি মোড়ে একটি জলছত্রের আয়োজন করা হয়েছে। সেখানে পথচলতি মানুষদের ঠান্ডা জল, ঝোলা ও গুড় দেওয়ার আয়োজন করা হয়েছে। ছোলা ও গুড় তুলে দেন ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো। এছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের হাতে সাবান আজ তুলে দেন তিনি। এখন তীব্র তাপপ্রবাহ চলছে, এই পরিস্থিতিতেও নিজেদের কর্তব্যে অবিচল ট্রাফিক বিভাগে কর্তব্যরত প্রত্যেকেই। মূলত তাদের উৎসাহিত করতেই এই কর্মসূচির আয়োজন বলে পুলিশ সূত্রে জানা যায়। ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো ছাড়াও উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর কোতুলপুর সিআই, কোতুলপুর ও জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকরা। জলছত্রে উপস্থিত এক পথচলতি মানুষ বলেন, এই তীব্র গরমে পুলিশ প্রশাসন এই উদ্যোগকে ধন্যবাদ জানায়, এতে পথচলতি মানুষেরা খুব উপকৃত হবে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এটা কোতুলপুর, বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর থানার পুলিশ প্রশাসনের অন্তর্গত যে উদ্যোগটা নিচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ। কারণ বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবসময় তো গরম তাপমাত্রা খুব বেশি থাকে, আজকে যেমন 44 ডিগ্রি 45 ডিগ্রি প্রায় চলছে। সেক্ষেত্রে এখানকার স্থানীয় প্রশাসনরা বা এখানে ট্রাফিক ভলেন্টিয়ার্সরা সবাইকে ডেকে ডেকে ছোলা গুড় বাতাসা দিচ্ছে, এটা একটা খুব ভালো উদ্যোগ। এই গরম আবহাওয়ার মধ্যে আমরা যে সমস্ত টোটো চালক এখানে আছি সবাইকে পেটের দায়ে কাজে বেরোতে হচ্ছে ঠিকই, কিন্তু গরমের মধ্যে বাড়িতে বসে থাকা তো সম্ভব নয়, সংসার ধর্ম আছে। সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের তরফ থেকে যে উদ্যোগটা নিচ্ছে খুব ভালো উদ্যোগ, এটাতে আমরা খুবই খুশি।
কি কি দিচ্ছে আজকে?
এখানে দিচ্ছে খুব ঠান্ডা জল দিচ্ছে, ছোলা দিচ্ছে, গুড় দিচ্ছে, বাতাসা দিচ্ছে,
হ্যাঁ, সবাইকে দিচ্ছে এটা।
সবাইকে দিচ্ছে এবং কি সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে দিচ্ছে। পথ চলতি মানুষ যারা সব আছে তাদেরকে একদম খুব সসম্মানের সঙ্গে জল গুড় বাতাসা দিয়ে উপকার করছে।
এই উদ্যোগটা কি বলবেন?
এই উদ্যোগ খুবই ভালো, খুব ভালো। কোতুলপুর প্রশাসনের তরফ থেকে যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ।
এত তো রোদ গরমে, রোদ গরমের মধ্যে দিয়ে কাজে বেরোতে হচ্ছে,
হ্যাঁ, এটা কাজে বেরোতে হবে, নাহলে সংসার চলবে কি করে?
তার মধ্যে পুলিশরা আপনাদেরকে নিয়ে
হ্যাঁ, খুব ভালো উদ্যোগ, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেটা করছে খুব ভালো জিনিস।
আপনার নাম?
শিবুরাম পাল।
এই যে জল ছত্র কর্মসূচি, এই গরম প্রচণ্ড বেড়েছে, চারদিকে সমস্ত লোক যাতায়াত করছে, এটা একটা চৌরাস্তা আছে, তো পাবলিকের যাতে জলের অসুবিধা না হয় এবং তার থেকে বড় কথা গুড় আর ছোলা দেওয়া হচ্ছে, যেটা শরীরটাকে এমনি সুস্থ রাখবে। গুড়টা তো ভালো, ডাইজেশনের পক্ষেও ভালো, টেম্পারেচারটাও কন্ট্রোল করে গুড়ে।
এই জন্যে আমরা এটা ঠিক করেছি কোতুলপুর থানা থেকে এখানকার পাবলিককে, যারাই বাস স্ট্যান্ডে আসছে বা যারাই আসবে, যে কোনো লোককে সবাইকে দেওয়া হবে।
স্যার, এই জলছত্র কদিন থাকবে?
চলবে এখন, যতদিন গরম থাকবে চলবে এটা।
স্যার, সিভিক দিকে আজকে কি কি দেওয়া হলো? সাবান, সিভিক দিকে কি কি দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, ও সিভিকদেরটা তো ওখানে ট্রাফিকে দেওয়া হয়েছিল, একটা করে ছাতা দেওয়া হয়েছে, গ্লুকোজ 1 কেজি করে গ্লুকোজ, তারপরে চশমা, টুপি, এগুলোই দেওয়া হয়েছে, আর মাস্ক দেওয়া হয়েছে।
জঙ্গলে আগুন ধরানো নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন বাঁকুড়া পুলিশের?
জঙ্গলে আগুন ধরানো নিয়ে আমাদের চারিদিকে প্রচার চলছে, যাতে কেউ জঙ্গলে না ইচ্ছাকৃত আগুন লাগায়। অনেক সময় হাই টেম্পারেচার হলে গাছের ডালে ডালে ঘষা লেগেও লেগে যায়, সেই কারণে আমরা ওয়াচ রেখেছি চারদিকে এবং জয়েন্ট মিটিং হচ্ছে আমাদের, জেলা স্তরেও হয়েছে, ব্লক স্তরেও হয়েছে, যাতে কেউ ইচ্ছাকৃত না লাগিয়ে দেয়। কারণ হাই টেম্পারেচারে সামান্য আগুনের স্ফুলিঙ্গ পেলেই চারিদিকে আগুন লেগে যাবে এবং যত প্রাণীকুল আছে সেগুলো মারা যাবে। বহু মানুষ যারা জঙ্গলের মধ্যে বসবাস করে তাদের ঘরবাড়ি পুড়ে যেতে পারে, অনেকে আটকে পড়তে পারে। সেই জন্যে কড়া সব ইয়ে আছে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গেও আমরা যোগাযোগ রাখি, যাতে করে কোনো অসুবিধা না হয়।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।